কি মজা, কি দারুণ ডান্স করছে ময়ূর! এত সুন্দর ডান্স তো আমি এর আগে কোনোদিন দেখিনি, তাই না বন্ধুরা? অনেক সুন্দর ডান্স করছে ময়ূর। সাবাস ময়ূর, সাবাস! কি মজা, কি মজা! এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আপনার নামটা জানতে পারি?
আমার নাম অনিক।
কি করেন আপনি?
আরে তেমন কিছু করি না, ওই টুকটাক গান বাজনা করি, স্টেজ শো করি টুকটাক, আর ওই ভবঘুরের মতো ঘুরে টুরে বেড়াই আর কি।
তা ভাইয়া বাড়িতে কে কে আছেন?
ওই বৃদ্ধ বাবা মা আর এই ভবঘুরে আমি।
আপনি ভালোই বলতে পারেন, আপনি তো খুব মজার মানুষ দেখছি।
তা আপনার নাম কি ম্যাডাম?
আমার নাম পিঙ্কি।
কি করেন আপনি?
আমি বিবিএমবিএ কমপ্লিট করে বাবার বিজনেস দেখাশোনা করছি। আর ওই যে দেখতেই তো পাচ্ছেন, ঘুরে ঘুরে ফাংশন দেখে শুনে বেড়াচ্ছি।
তো ম্যাডাম চলেন যাওয়া যাক।
অনেক শুনেছি তুমি মাস্টার্স কমপ্লিট করেছো, তো চাকরি বাকরি না করে গিটার নিয়ে গান বাজনা করো, স্টেজ শো করো, এমন প্রফেশন কেন বেছে নিয়েছো?
দেখো পিঙ্কি, আমার এটাই ভালো লাগে। অনেকের অ্যাম্বিশন আছে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় বিজনেসম্যান হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, কিন্তু আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।
কেউ হতে চাই ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চাই ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় বেচতে রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছু পা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার বলছে শপথ, ঘুষ খাই ইঞ্জিনিয়ার, আইনের ব্যবচ্ছেদে ডাক্তার সাজি মুক্তার। যদি চাও সফলতা, মেনে নাও এই সিস্টেম, ঢেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম। যদি চাও সফলতা, মেনে নাও এই সিস্টেম, ঢেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম। এ সমাজ মানবে তোমায়, গাইবে তোমারই জয়গান। এ সমাজ মানবে তোমায়, গাইবে তোমারই জয়গান। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। বড় যদি চাইবে হতে, সেখানেও লোক ঠকানো। সৎভাবে বাঁচো বাঁচাও, এ কথা লোক ভোলানো। সৎভাবে যাবে বাঁচা, বড় হওয়া যাবে না কো। শুধু কথা না শুনে বড়দের দেখেই শেখো। এসবই থাক তোমাদের, আমি বড় চাই না হতে। ধুলো মাখা পথে আমার, তুমি চড়ো জয় রথে। এসবই থাক তোমাদের, আমি বড় চাই না হতে। ধুলো মাখা পথে আমার, তুমি চড়ো জয় রথে। শতলাঞ্ছনা দিও করো আমায় অসম্মান, শতলাঞ্ছনা দিও করো আমায় অসম্মান। তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চাই ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চাই ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার। কেউ চাই বেচতে রূপই রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই বেচতে রূপই রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছু পা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার বলছে শপথ, ঘুষ খায় ইঞ্জিনিয়ার।
কি ব্যাপার পিঙ্কি, সেদিনকে ওভাবে রাগ করে চলে এলে যে?
তো কি করার ছিল বলো তো আমার? তোমাকে যতই ভালো কিছু বলি তুমি ততই শুধু বাঁকা দিকে চলে যাও। প্লিজ অনি, আমার কথাটা শোনো, আমার কথাটি একটু মানার চেষ্টা করো। তুমি ভালো একটা চাকরি জোগাড় করো, না পারলে আমার বাবাকে বলে বাবা জোগাড় করে দেবে। প্লিজ তুমি গান বাজনা ছেড়ে দাও, তুমি একটা চাকরি বাকরি করো। এই টুকটাক স্টেজ শো করে তেমন কিছু আগানো যাবে না জীবনে। দেখো একদিন আমাদের বিয়ে হবে, কোলজুড়ে ফুটফুটে বাচ্চা আসবে, তার তো একটা ভবিষ্যৎ আছে বলো। প্লিজ সোনা লক্ষ্মীটি, তুমি এসব গান বাজনা ছেড়ে দাও, আমার কথাটা শোনো। চলো তোমাকে আমার বাবার কাছে নিয়ে যাই। আমার বাবা তো বড় বিজনেসম্যান, তার হাতে অনেক বড় বড় চাকরি দেওয়ার লোক আছে। চলো তোমাকে একটা ভালো চাকরি পাইয়ে দেবে।
না না পিঙ্কি, আমি যেটা করছি সেটাই ভালো, সেটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি। আর আমি তো তোমাকে বলেই দিয়েছি, আমার অ্যাম্বিশন হলো ভবঘুরে হওয়া। আমার ওই বড় চাকরি, অনেক টাকা, অনেক বড় অট্টালিকা, এগুলো আমার ভালো লাগে না। এগুলোর মধ্যে আমি কোনো প্রাণ খুঁজে পাই না, জানো তো। মনে হয় এগুলোর জন্য একটা মেকি লোক দেখানো। আমি চাই আমার আত্মার প্রশান্তি। আমি যে অবস্থানে আছি এখানে আমার আত্মাটা খুব শান্তিতে থাকে, অনেক মনটা অনেক আনন্দে থাকে, জানো।
তুমি থাকো তোমার অ্যাম্বিশন নিয়ে, আমি চললাম। অনিক, তুমি এখানে? আর আমি তোমাকে সারা জায়গায় খুঁজে মরছি।
কেন, কি হয়েছে পিঙ্কি?
অনিক, আজকে তুমি আমাকে বাড়ি গিয়ে চাইনিজ চাউমিন খাওয়াবে, কেমন?
না পিঙ্কি, সেটা আমি পারবো না। তুমি তো জানো আমরা গরিব মানুষ। আমার বৃদ্ধ বাবা মা দেখো কেরোসিন বাড়িতে নাই বলে অন্ধকারে আছে, আর আমি সেখানে তোমাকে কি করে বাড়ি গিয়ে চাইনিজ চাউমিন খাওয়াবো বলো?
আরে আসো তো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি কথা? এখানেই বলো না।
দেখো অনিক, বাবা আমার বিয়ে ঠিক করেছে তার বিজনেস পার্টনার খান কাকার ছেলের সাথে। তো আমি তো সেখানে বিয়ে করতে চাই না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করব।
তো তুমি তোমার বাবাকে আমাদের ভালোবাসার কথা জানিয়ে দাও।
না অনিক, তুমি তো তেমন কিছু করো না, বিশেষ করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছুই করো না। ওই গান বাজনা করা এটা বাবা অ্যালাউ করবে না। তুমি এক কাজ করো না অনিক, তুমি আমাদের বাড়িতে থাকবে আমাকে বিয়ে করে, এবং আমার বাবার বিজনেস দেখাশোনা করবে, তাহলেই বাবা আর আপত্তি করবে না।
না পিঙ্কি, সেটা হয় না। বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, দেনার দায়ে পুরো বাবা মার জর্জরিত হয়ে যাচ্ছে পাওনাদারের কথার খোঁটায়, আর বাড়িতে সবসময় অভাব অনটন লেগেই থাকে। দেখো পিঙ্কি, আমি তোমার হাত ধরে স্বর্গে যেতে গিয়ে আমার বাবা মাকে কষ্টে ফেলে রেখে যেতে পারি না। আসলে কি পিঙ্কি জানো, তোমাদের মতো উচ্চ আভিলাষী মেয়েদের হাত ধরে ছেলেরা যে স্বর্গ রচনা করতে চায়, আর তার বিপরীতে তার বাবা মা অনেক কষ্টে দিন কাটায়, সেটা আমার পক্ষে সম্ভব না পিঙ্কি।
এক কাজ করো না পিঙ্কি, তুমি তো আমাকে খুব ভালোবাসো, আর যদি ভালোই বেসে থাকো তাহলে তুমি সব কিছু ছেড়ে ছেড়ে চলে আসো না আমাদের এই কুড়ে ঘরে।
না, আমি ছোটবেলা থেকে অনেক সুখী মানুষ হয়েছি। এই কষ্টের কুড়ে ঘরে আমি থাকতে পারবো না, আর তোমার বৃদ্ধ বাবা মাকে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না।
তাহলে একটা কথা কান খুলে শুনে রাখো পিঙ্কি, আমি আর 5-10টা ছেলেদের মতো নই যে প্রেমিকার হাত ধরে স্বর্গে গিয়ে উঠব আর বাবা মাকে কষ্টে রেখে যাব। এই তোমাদের মতো উচ্চ আভিলাষী মেয়েদের কারণেই আজ বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, সেখানে বাবা মাকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হচ্ছে। আর নয়তো বৃদ্ধ বাবা মাকে ফেলে রেখে তোমাদের মতো উচ্চ আভিলাষী মেয়েদের হাত ধরে তার বাবার অট্টালিকায় গিয়ে উঠছে ছেলেরা। তুমি বাড়ি ফিরে যাও পিঙ্কি, আমার বৃদ্ধ বাবা মাকে কষ্টে ফেলে রেখে তোমার হাত ধরে তোমার বাবার অট্টালিকায় গিয়ে সুখে থাকা আমার পক্ষে সম্ভব না, সেটা আমার কাছে হবে নরক যন্ত্রণার মতো। তবে পিঙ্কি, তুমি যদি তোমার বাবার ওই অট্টালিকা ছেড়ে আমার এই কুড়ে ঘরে এসে আমার বাবা মা আমাকে নিয়ে দুঃখ ভাগাভাগি করে নিয়ে থাকতে পারো, তাহলে চলে এসো, তোমার জন্য আমার দরজা খোলা থাকবে।
না না অনেক, এখানে আমার পক্ষে থাকা সম্ভব না। আসি, ভালো থেকো।
এই তুমি কি আমায় ভালোবাসো? এই তুমি কি আমায় ভালোবাসো? যদি না বাসো তবে পরোয়া করি না, যদি না বাসো তবে পরোয়া করি না। আমি সূর্যের থেকে ভালোবাসা নিয়ে রাঙাবো হৃদয়ে তার রং দিয়ে পোশাকি প্রেমের প্রয়োজন বোধ করি না। এই তুমি কি আমায় ভালোবাসো? আমি তোমার জন্য সস্তা প্রেমের নাটকে নায়ক পারবো না, হতে পারবো না। আমি তোমার জন্য কোন কুমারের ধার করা গান গেয়ে গায়ক পারবো না, হতে পারবো না। ও যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন, যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন, পাওনাদারির অভিশাপ শুনে জেরবার হয় বুড়ো বাপ, আমি তো তখন পারবো না খেতে চাই নিচে পারে চাউমিন। এই তুমি কি আমায় ঘৃণা করো? এই তুমি কি আমায় ঘৃণা করো? যদি ঘৃণা করো তবে পরোয়া করি না, যদি ঘৃণা করো তবে পরোয়া করি না। আহা বয়ে গেছে সেই ভালোবাসা ধরে বউকে হারানো স্বপ্নকে ছেড়ে সবাই তো আর নিজেকে বেচতে পারে না। এই তুমি কি আমায় ভালোবাসো? আমি তোমার দুবাই আমার চেতনা স্বাধীনতা সবে পারবো না, দিতে পারবো না। আমি তোমার জন্য সবকিছু ছেড়ে তোমার আঁচলে মুখ ঢাকা দিতে পারবো না।
আমার চলার পথের বাঁকেতে পড়ে জীবনের দাম, আমার চলার পথের বাঁকেতে পড়ে জীবনের দাম। যেসব মানুষ সেই দাম খোঁজে, সবকিছু জেনে সবকিছু বুঝে, মুছে দাও যদি আঁচলেতে সেই সব মানুষের ঘাম। এই তবেই আমায় পেতে পারো, এই তবেই আমায় পেতে পারো। যদি তাই পারো তবে পরোয়া করি না, যদি তাই পারো তবে পরোয়া করি না। যেন তোমার জন্য ধুলো মাখা পথ অপলকে চেয়ে জীবনের রথ সবকিছু ছেড়ে তুমি কি আসতে পারো না? এই তুমি কি আমায় ভালোবাসো? এই তুমি কি আমায় ভালোবাসো? আমি তোমার জন্য সস্তা প্রেমের নাটকে নায়ক পারবো না, হতে পারবো না। আমি তোমার জন্য কোন কুমারের ধার করা গান গেয়ে গায়ক পারবো না, হতে পারবো না। ও যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন, যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন।